আসসালামু আলাইকুম। মনটা আজকে ভীষণ খারাপ, কারণ সৌদি আরবে আজকে তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিছে সৌদি আরব সরকার। তো কেন দিছে সেটা আজকে আপনাদেরকে আমি বলি যে ইতিমধ্যে কিন্তু আমরা জানি যে বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন যে ছাত্র সমাজটা করছিল রাজপথে, সেটাকে ঘিরেই মিডিল ইস্ট যে দেশগুলো আছে, Dubai, Saudi, Qatar, Oman, Kuwait, তো এখানে আমরা যারা বাংলাদেশ বসবাসরত প্রবাসী থাকি তারা কিন্তু তাদের জায়গা থেকে যতটুকু পারছে, যেভাবে পারছে কি তাদের আন্দোলনটা করছে আর কি, মানে ক্ষিপ্ত হয়ে যে একটা মিছিল বের করছিল আর কি। যেই মূল কথা যেটা, সৌদি আরবে কিন্তু রিয়াদে দশ থেকে পনেরো জনকে ইতিমধ্যে আটক করছে, এখনও অভিযান চালাচ্ছে। জানি না আর কত ভাইয়ের মানে কপালটা পড়বে আর কি। তো আজকে যে সব সর্বশেষ যে আপডেটটা ছিল নিউজে সেটা হচ্ছে সম্ভবত তিন থেকে পাঁচজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিছে সৌদি আরব সরকার থেকে। কেন দিছে? শুধুমাত্র এই মিছিলটা করার জন্য বাংলাদেশ সরকারের বিপক্ষে। কিন্তু এটা বড় কথা না, বড় কথা হচ্ছে এটা কিন্তু ভাই বাংলাদেশ না, এটা হচ্ছে সৌদি আরব, আরব কান্ট্রি। এখানে কিন্তু বাংলাদেশের মতো রাজনীতি না ভাই। এখানে মিছিল, মিটিং, মারামারি, কাটাকাটি, আগুন লাগাও, হরতাল দাও এমন কোনো কিছু না। শান্তশিষ্ট পরিবেশে খুব ভালোভাবে কিন্তু এখানে নিয়মকানুন সব কিছু সরকার কন্ট্রোল করে থাকে। কিন্তু এই পরিপ্রেক্ষিতে যে অনেক বড় একটা মিছিল করছিল, সব থেকে বেশি সমস্যা হয়েছিল রিয়াদে যে মিছিলটা, সেখান থেকে টিকটকে এটা সেই পরিমাণে ভাইরাল হয়। শেষ পর্যন্ত সৌদি আরবের সরকারের হয়তোবা নির্দেশেই বা অনেক বাঙালিদেরকে কিন্তু আটক করছে, ইতিমধ্যে এখন আটক করবে, সবাইকে চিহ্নিত করছে। আর তিন থেকে পাঁচজনকে কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড দিচ্ছে ভাই। এটা আসলেই কতটা কষ্টকর একজন প্রবাসী জানে। তার কিন্তু পরিবার আছে, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী, সন্তান সব কিছু আছে। তাদের কি পরিস্থিতি হবে আজকে ভাই? এই জন্য মনটা খুব একটা ভালো নয়, যেহেতু আমি নিজে একজন প্রবাসী, সৌদি আরব প্রবাসী ভাই। সকলের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা, যে যেখানে আছেন ভালোভাবে থাকবেন ভাই। যে খুব মানে বর্তমান কিন্তু এই বিষয়টা নিয়ে কিন্তু খুবই তুলপাড় চলছে ভাই সৌদি আরবে। সবাইকে বলতেছে, সবাইকে কিন্তু আওতার আইনের আওতায় আনা হবে। সেই ক্ষেত্রে জানি না আর কয়জনের কপালটা খারাপ হবে ভাই, যাবজ্জীবন জানি না শেষ পর্যন্ত তারা জেল থেকে বেরিয়ে দেশে যেতে পারবে কিনা। করুণ একটা অবস্থা ভাই। দেশের দেশের পরিস্থিতির কথা তো বলবোই না ভাই। তিন থেকে চারটা দিন নেট নেই, কারোর সাথে কেউ কথা বলতে পারছে না। তো আসলে এই জন্য মনটা ভীষণ খারাপ। সবাই প্রবাসীদের জন্য দোয়া করবেন ভাই, হ্যাঁ, যাদেরকে পুলিশ আটক করছে তাদেরকে যেন ছেড়ে দেয় এবং যাদেরকে যাবজ্জীবন দিছে যেন বিচার যে কোনোভাবে করে তারা দেশের মানুষ দেশে যেতে পারে ভাই। আসলে এই নিউজটা খুবই কষ্টদায়ক একটা নিউজ, মানে মনটা ভীষণ খারাপ। যারা আমরা প্রবাসে বসবাসরত আছি তারাই কিন্তু জানি। সম্ভবত দুবাইতেও মনে হয় অভিযান চালাচ্ছে যারা এই মানে মিছিলটা বের করছিল এটার বিরোধী, তাদের মনে হয় সকলকে মনে হয় সম্ভবত আইনের আওতায় আনা হবে। এই জন্যই মনটা ভীষণ খারাপ। সবাই দোয়া করেন প্রবাসীদের জন্য। প্রবাসীরা কিন্তু খুবই অসহায় ভাই। বাংলাদেশ বাংলাদেশের ছাত্রদের পাশে দাঁড়াতে যেয়ে, তাদেরকে সাপোর্ট দিতে যেয়ে আজকে কিন্তু তারা দেখেন অনেক বিপদের মুখে। আল্লাহ সবাইকে হেফাজত করুক।